ভাই অফার নিয়ে আসলাম কালামকারির দামে পাইয়া পাকিজা থ্রি পিস। দেখেন, এ- এখানে আসেন, কালারগুলো দেখেন। এগুলো আপনার ইচ্ছা মতো বাছাই বাছাই করে আহ, নেবেন, যেগুলো প্রয়োজন হয় বাছাই বাছাই করে নেবেন। এরকম ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে। এগুলো ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখাবো, যে ডিজাইনটা পছন্দ হয় ওই ডিজাইনটা নিয়ে দেবেন। আমি স্যাম্পল আকারে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? স্যাম্পল আকারে কয়েকটা ডিজাইন দেখে দিচ্ছি আপনাদেরকে, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। ভাই, পাঁচশো টাকা এই মাল কোথাও পাবেন না, পাঁচশো টাকা এই মাল কোথাও পাবেন না। আপনি দেখেন, এটা হচ্ছে জামাটা, জামার সাইজটা দেখাই, সামনে আসো। দেখেন জামার সাইজটা দেখেন, বহরটা দেখেন। প্রতিটা কাপড় এত এ- মানে এমন বহর হবে, প্রতিটা কাপড় এমন ব- বহর হবে এবং এত লং হবে, ঠিক আছে? বহর এবং লং যেটা আছে আলহামদুলিল্লাহ সেরা, ঠিক আছে? এরপর আবার হাতার কাপড় এক্সট্রা আছে, হাতার কাপড়টা এক্সট্রা আছে। ডিজাইনগুলো অনেক চমৎকার ডিজাইন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অর্গেন্ডি কাপড়ের মধ্যে, অর্গেন্ডি কাপড়ের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন, ওড়নাগুলো অনেক বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়না, এত চমৎকার চমৎকার কালেকশন কিন্তু এই দামে আপনি পাবেন না। অফারটা অবশ্যই লুফে নেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তারপরে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? ভিডিও কল দিলে আমি সবগুলো ডিজাইন আপনার আপনাদেরকে একের পর এক দেখাবো, আপনারা অর্ডারটা করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি একটু দ্রুত দেখাবো, কারণ অনেকগুলো কালেকশন দেখাতে হবে, একটু দ্রুত দেখাবো। আপনারা দ্রুত এই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এখানে অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য, যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, এরপরে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি। আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার সুপার হিট কালেকশনগুলো, স্টক খালি করা অফার, স্টক খালি করা অফার, কালামকারির দামে আপনার কি কি বলে পাকিজা থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন, এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, অনেক ভালো মানের প্রোডাক্ট আছে এখানে, অনেক ভালো মানের প্রোডাক্ট। এগুলো ভাই পাঁচশো টাকায় কোথাও পাবেন না, অনায়াসে আপনি এগুলো বেশি দামে বিক্রি করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আর একটা ড্রেস। আমি শুধুমাত্র জামাগুলো দেখাচ্ছি, ঠিক আছে? অনেকগুলো কালেকশন দেখাবো তো, শুধু জামাগুলো দেখাচ্ছি। প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, বাট আপনার ইচ্ছা হলে একটা নেন, ইচ্ছা হলে দুইটা নেন, ইচ্ছা হলে পাঁচটা নেন, মিনিমাম দশ পিস নিতে হবে। মানে এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, আমি কালার দেখাই আপনাদেরকে। দেখেন, এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে। আপনি এটা পছন্দ নিয়ে নেন, এটা পছন্দ নিয়ে নেন, আপনি ইচ্ছে মতন যেই কালার পছন্দ ওই কালার আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? কাপড় আছে, অনেক কাপড় আছে, অবশ্যই একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, গরমে আরাম, চিকন সুতার কাপড়, ঠিক আছে? গরমে আরাম, চিকন সুতার কাপড় নিয়ে নেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকায়।
এটা হচ্ছে আরো একটা ড্রেস, মিষ্টি কালারটা ভাই, কালারটা দেখেন তো চমৎকার একটা কালার। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ড্রেস আজকে চলে আসছে আপনাদের মাঝে। দেখাচ্ছি আপনাদেরকে, যে ড্রেসগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন, এরপর ভিডিও কল দেন। সিস্টেম হচ্ছে আপনার আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে যারা অর্ডার করবেন প্রথমে স্ক্রিনশট রাখবেন, এরপর ভিডিও কল দেবেন। ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার, জেনে শুনে বুঝে তারপর অর্ডার করবেন। এটা হচ্ছে আর একটা ড্রেস দেখেন, আমাদের যে কোনো কালেকশন যে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর অনেকের দোকানে আসতেছেন, দোকানে আসতে পারেন। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, এসে দেখে দেখে নিয়ে যান আপনার প্রতি পছন্দের কালেকশনগুলো। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। দেখেন এটা রাঙ্গুলি, এটাও পাঁচশো টাকায় পাচ্ছেন। দেখেন এটা রাঙ্গুলি, এটাও পাঁচশো টাকা দিচ্ছে আপনাদেরকে, এটাও পাঁচশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে আরো ড্রেস আছে দেখেন, এটা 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 আছে আরেকটা রাঙ্গুলি, এটাও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এটা এটা এগুলোর মধ্যে অনেক কালার আছে, আপনি ভিডিও কল দেন সবগুলো কালার দেখাই দিব। স্টক খালি করে ফেলবো, এই জন্য এই অফারটা দিচ্ছি। আপনারা জানেন আমরা মাঝে মধ্যে স্টক খালি করে অফার দিয়ে থাকি, যার যেমন পছন্দ হয় নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। ভালো মানের ড্রেস সুতি কাপড়ের মধ্যে, অর্গেন্ডি কাপড়ের মধ্যে নিবেন, গরমে আর আরাম, চিকন সুতার কাপড়। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মিনিমাম দশ পিস নিবেন, মিনিমাম দশ পিস, দশ পিসে কম সেল করি না ভাই, মিনিমাম দশ পিস নিতেই হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেরা মানের কাপড় এগুলা। মানে প্রতিটা ডিজাইনের কালার আছে, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের কালার আছে, যেই কালারগুলো পছন্দ হয় নিয়ে নেবেন আপনারা। এটা হচ্ছে আরো একটা ড্রেস দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। ভালো ভালো থ্রি পিস, ভালো ভালো কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বাকিটা থ্রি পিস, এটা জামাটা, এটা জামা, এটা ব্যাক পার্ট। এই যে একটা কালার আসছে, এই কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, এটা এটা বেশি করে নিয়ে নেবেন। এটার মধ্যে চারটা কালার আছে, এটা বেশি করে নিয়ে নেবেন, অনেক চমৎকার একটা কাপড় এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটার মধ্যে চারটা কালার আছে, মানে প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে। আপনি ভিডিও কল দিবেন যে ভাই এই ডিজাইনের মধ্যে আরো কালার দেখান, আমরা আপনাকে আপনাদেরকে কালার দেখাই দিব। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কালামকারির দামে পাকিজা থ্রি পিস, তারপর আবার অর্গেন্ডি কাপড়ের মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার দেখেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসবেন ইনশাল্লাহ, দোকানে আসবেন, দেখে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।